আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ঘরোয়া স্বাদ বাই সুমাইয়া এবং ওনাদের লিঙ্কটা দেখতে পাচ্ছেন, ফেসবুক লিঙ্ক, facebook/Sumaiya's food. ওনারা বা সুমাইয়া আপু, উনি একজন পেজ শেফের পেজ এটা। ওনাদের এই যে খাবারের আইটেমগুলি ওনারা এখানে দিয়ে রেখেছেন, যে এটার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে ওনারা আজকে আমাকে একটা খাবার পাঠিয়েছে, আমি এটা আজকে রিভিউ করার জন্য মূলত ভিডিওটা করছি। সো একটু আমার সঙ্গে লাইনে থাকবেন, একটু লাইনে থাকবেন, আমাকে একটু সময় দেবেন। আমি এই যে খাবারটা পাঠিয়েছে লাল দেখতে পাচ্ছেন, এইটাই মূলত আমি ওনাদের থেকে নিয়েছি। সো আমি এখন এইটা আপনাদের পার্ট বাই পার্ট খুলে আসলে দেখাবো যে কি আছে। সো আপনারা আমার সাথে থাকবেন। দেখুন এই খাবারটি উনি পাঠিয়েছেন, ওয়াও, এটি দেখে বোঝা যাচ্ছে এটি জর্দা বা জর্দাই বলে, তাই না? এটি বোধহয় জর্দা বলে। আর এটা কত টাকার আইটেম আমি এটা বলবো না, এটা সিক্রেট। তবে আপনারা ওনাকে নক করে জেনে নেবেন যে এই খাবারের আইটেমটা কি, এখানে কি কি আছে। দেখুন, একটা ডিম, একটি চপ, একটি আলু বোখারা বা এরকম কিছু, একটি মনে হয় মুরগির রোস্ট বা রান, মুরগির রান হবে, আর কিছু তরকারি, সাথে পোলাও দিয়েছেন বা সাদা ভাত, সাদা ভাত বা পোলাও আপনারা যেটি দেখতে পাচ্ছেন আর কি। সো অসাধারণ, thank you very much ঘরোয়া স্বাদ সুমাইয়া আপু যে আপনি এত সুন্দর করে খাবারটি পাঠিয়েছেন। সো এই প্রাইসটা আমি আসলে বলবো না, প্রাইস আপনারা ঠিক করে নেবেন যে আসলে প্রাইসটা কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত। আমি একটু যদি আপনাদের খুলে দেখাই, আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, কারণ এখানে টেপিংটা আপনাদেরকে আমি একটু খুলে দেখাচ্ছি কি কি আছে, এবং আমি একটি প্লেটে আসলে ঢেলে দেখালে বোধ হয় আরো ভালো হয়। ওকে, তো আমি প্লেটেও পরিবেশন করে ফেলি না।
সো দেখুন, আমি প্লেটেও পরিবেশন করে ফেলছি। এইটা সালাদ, চপ, এটা হচ্ছে আলু, এক পিস আলু আসলে। So thank you very much, ভালো থাকবেন। আপনারা খাবার অর্ডার করবেন আশা করি। কেমন টেস্ট, আচ্ছা টেস্টটা করে বলে দিই। বিসমিল্লাহ। আলুটাও বেস্ট। টিকিয়াটা বা চপটা অসাধারণ, অনেক মজা। খাবারের স্বাদ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। বিসমিল্লাহ। অনেক ভালো। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। Thank you, সালামু আলাইকুম।